নমস্কার বন্ধুরা, Rimiputuler Rannaghar স্বাগত। আজকে আমি বানাবো papri chat. Papri chat মেলার অন্যতম খাবার, যেটা খেতে একদম লাইন পড়ে যায়। সেই papri chat আমি আজকে বাড়িতে বানাবো। Papri chat বানানোর জন্যে প্রথমে পাপড়িগুলো বানাবো। তার জন্যে আমি এখানে নিয়েছি এক বাটি আটা। আটাটা আগে মেখে নেব। Papri chat বানাতে আটা ময়দা দুটোতেই হয়, কিন্তু আমি এখানে আটা নিলাম। এতে দিয়ে দিচ্ছি কয়েক দানা চিনি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর এবারে দিয়ে দিচ্ছি রিফাইন তেল 3 চামচ মতো দিলাম। তেলটা খুব ভালোভাবে ময়দার সঙ্গে মাখিয়ে নেব। ময়নটা ভালো করে ময়দার সঙ্গে মাখিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সুজি। সুজিটাও খুব ভালোভাবে মাখিয়ে নেব। সুজিটা দিলে পাপড়িগুলো একটু বেশি মচমচে খাস্তা হয়। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। একটু মাখিয়ে নেব খুব ভালো করে। ময়দাটা মাখানো হয়ে গেছে। এবার আমি একটা বাটি চাপা দিয়ে 15 মিনিটের জন্য এইভাবে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এখন আমি আগে থেকে কিছুটা পাকা তেঁতুল জলে ভিজিয়ে রেখেছিলাম, এই তেঁতুলের চাটনিটা বানিয়ে নেব। তেঁতুলের চাটনি বানানোর জন্যে উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। আর এদিকে তেঁতুলটা আমি জল থেকে ভালো করে চটকে কাঁচটা বার করে নিয়েছি আর এর অবশিষ্ট অংশগুলো ফেলে দিয়েছি। এবার এই তেঁতুলের কাঁচটা কড়াইতে দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেব চিনি, দিয়ে দেব স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। চাটনিটা খুব ভালো করে বানিয়ে নেব। তেঁতুলের চাটনিটা রেডি হয়ে গেছে। আমি 5-7 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি, চাটনিটা রেডি হয়ে গেছে। এটা এবার একটা বাটিতে নামিয়ে নেব।
তেঁতুলের চাটনি একটা বাটিতে নিয়ে নিয়েছি, আর এখানে কিছুটা টক দই নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি আর দিয়ে দিচ্ছি একটু নুন। দিয়ে এটা ফেটিয়ে এই দুটো এক সাইড করে রেখে দিলাম। এবার পাপড়িগুলো বেলে নিয়ে ভাজবো। এবার পাপড়িগুলো বেলার জন্যে আমি মণ্ড থেকে ছোট ছোট লেচি করে নেব। একটু গোল করে নিচ্ছি হাতে, এবার বেলে নেব। লেচিটা এইরকম গোল করে বেলে নিয়েছি। এবার এদিকে একটা কাঁটা চামচ নিয়েছি, চামচটা দিয়ে পুরো রুটিটা এইরকম করে একটু খুঁচিয়ে খুঁচিয়ে দেব, যাতে পাপড়িগুলো ফুলে না যায়। পুরো রুটিটাই এইভাবে খুঁচিয়ে নিলাম। আমি এইরকম একটা কাঁটা নিয়ে নিয়েছি, এইটা দিয়ে গোল গোল করে পাপড়িগুলো কেটে নেব। সব পাপড়িগুলো কাটা হয়ে গেছে। এবার আস্তে আস্তে এটাকে তুলে নিচ্ছি, এটা আবার পরে কাজে লাগিয়ে দেব। এইভাবে সব পাপড়িগুলো বানিয়ে নেব। সব পাপড়িগুলো বানিয়ে নিয়েছি। আর এদিকে কড়াইতে সাদা তেল গরম করতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার পাপড়িগুলো ভেজে নেব। প্রথম ব্যাচে পাপড়িগুলো ভেজে নিয়েছি, আবার এই আর এক ব্যাচ দিয়ে দিচ্ছি। আর এই একই রকমভাবে সব পাপড়িগুলো আমি ভেজে নেব। সব পাপড়িগুলো ভাজা হয়ে গেছে। আর এখানে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি। এবার পাপড়িগুলো প্রথমে সাজিয়ে নেব। এবারে চাটটা বানানোর জন্য আমি কিছুটা আলু আর বুট সিদ্ধ করে রেখেছিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি শসা কুচি, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এর মধ্যে দিয়ে দেব কিছুটা গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেব কিছুটা বিট নুন। যেহেতু আলু আর বুটটা আমি খাওয়া নুন দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম, সেই জন্যে বিট নুন দিয়ে দিলাম। এটা ভালোভাবে এবার মাখিয়ে নেব। পাপড়িগুলো সাজানো হয়ে গেছে। এবার আমি এই চাটটা উপর থেকে দিয়ে দিচ্ছি, হাত দিয়ে দিচ্ছি। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি তেঁতুলের চাটনি। বন্ধুরা, পাপড়ি চাটে অনেক রকম গুঁড়ো মশলা দেওয়া যায়, আমি কোনো গুঁড়ো মশলা দিলাম না, শুধুমাত্র গোলমরিচের গুঁড়োটাই দিলাম। আপনারা চাইলে এতে অনেক কিছু মশলা দিতে পারেন। ওপর থেকে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই, নুন চিনি দিয়ে ফেটিয়ে রাখা ছিল। এবার ওপর থেকে দিয়ে দেব একটু কুচো ঝুটি ভাজা। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি papri chat. ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল, আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।